আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো?
জি।
ভালো আছো? ওয়ালাইকুম আসসালাম।
ফাইনাল ভিউয়ার্স, আজকে মাত হইছে গিয়ে একটা জিনিস, আমরা Barak kantha র প্রধান ডাইরেক্টর মিস্টার খাইরুল আলম ভাই আজকে তাই উমরা হজর এসলা গিয়া। অ্যাকচুয়ালি আমরা এখানে আমরা Barak kantha পেজ থেকে দেবো হইছে না, আমার albad Official পেজ থেকে জাস্ট একটা আমি ফটো পোস্ট করছিলাম। এই ফটোটা অত বেশি বাইরে লইছি আরি যে মানুষে অত বেশি দোয়া চাইছেন। পরে আমি একদিন কইলাম তাহলে আমি কই সব মানুষের লাগে দোয়া করক, একটা কমেন্ট আপনারা দিছিলাম আমি, নিশ্চয়ই দোয়া করছো। আর এখন পর্যন্ত আজকে আমি দুইটা তিনটা পোস্ট আমার চকুত লাগছে গিয়া যে খাইরুল ভাই এখন পর্যন্ত হজর হইছেন ওলা কইয়া বা এনতে পোস্ট খতরা আমার হো ফটো একটা নিয়া। ও আমি কইলাম তে আজকে জিনিসটা একবারে খুলাসা করে দেই, তাই আমরা আই গেছেন আবার বর্তমানে দুই দিন হয়ে গেছে গিয়া। আর বিশেষ করে হইল গিয়া আপনাদের লাগে তাই দোয়া করছেন বা কিলা কিতা হয়েছে গিয়া ও জায়গার মধ্যে ওটাও কিছু গপ শুনাইতাম। আর বিশেষ করে একটা মেসেজ হইল গিয়া যে তাই বাড়িতে আই গেছেন, এখন আর ভাই ই পোস্ট করবা না যে তাই জায়গাত আসুন বলিয়া। আর জায়গাত আসুন ওখান শোনার পর থেকে লইয়া আমারে মানছে তার নম্বর খুঁজাইতে যে আমি নম্বর দিতাম তাই মুলাকাত করতাম, ইলাও কিছু ওই যায় গিয়া ওটার লাগে আপনাদের সামনে লইয়া আইলাম।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনার তোর দোয়ায় আল্লাহ বাড়িতে নি পৌঁছাইছেন। অনেক হয় আবার পরে প্রশ্ন করতা দেন যাওয়ার আগে কিতালে কইলাম না। তো বিশেষ করে যাওয়ার আগে যে আমি কইতাম, যদি আল্লাহর হুকুম হয় না জায়গায় যাই না, প্রথমে যাই মানুষ শুনানি বাদ দিয়ে আমি মানুষেরও কম কই, আল্লাহরে একটু বেশি কইছি যেন আল্লাহ তুমি আমারে নেও, তোমার মনের জায়গাত যদি পৌঁছি যায় ইনশাল্লাহ আইয়া আপনাদের সারার লগে যোগাযোগ করমু, সবরে কইমু। তবে আমরা বরাক কণ্ঠরে আপনারা যারা পছন্দ করেন, মায়া করেন, বালা পান, আমি সবর লাগি দিল খুলিয়া দোয়া করছি। আর বরাক কণ্ঠর মাধ্যমে আপনারা যত গরিব মানুষের সাহায্য সহযোগিতা করছেন, আপনাদের লাগি দোয়া করছি যে আল্লাহ আপনাদের সদকারে কবুল করতো, এর বিনিময়ে আপনাদের আল্লাহ বেহতর কিছু দিত। আর আমি সবার লাগি দোয়া করছি যে না সবাই আল্লাহ অননিত, যে আমি তো এমন বড় নেককার মানুষ না যে আমি অনেকে দোয়া করবো আর কবুল হয়ে দিব আর আপনারা সারা সপ্তাহ পুরো হয়ে দিব। তবে সব যতজনে আমার কাছে দোয়া চাইছেন, একটা কথা মনে নিয়ে ইচ্ছা নিয়ে চাইছেন যে হিন গিয়া দোয়া করলে আল্লাহ কবুল করেন। আমিও আল্লাহরে কইছি যে সব মানুষের মনও কথাটা যে তোমার বাড়িতে ইয়া দোয়া করলে তোমার কাছে তুমি শুনো, মানুষের ইচ্ছাটারে তুমি কবুল করিলাম, আপনাদের যে মনের ইচ্ছা দিব ওগুলি আল্লাহ কবুল করতো। আর আমি তো দিল খুলিয়া সবর লাগি দোয়া করছি, সে যত সময় যতজনের মনে হয়েছে, যতজন মানুষের সম্পর্ক আছিল, বিশেষ করে আমার বেঙ্গুল বেঙ্গালুর যাওয়ার পরে আমার দাদা ভাই সার্ভিস দিছেন, আমরা এয়ারপোর্ট থেকে রিসিভ করে নিছেন, রাখছেন, খাওয়াইছেন, বহুত সম্মান দিছেন, ইটা ভাই তোর লাগি দিল খুলিয়া দোয়া করছি। এরপরে ডিমাপুর কুইমার যত জায়গাত গেছি, যত ভাই যত জায়গাত আপনারা সহযোগিতা করছেন, বরাক কণ্ঠর মাধ্যমে যত ভাইয়ে গরিব মানুষের সহযোগিতা করছেন, সবর লাগি দোয়া করছি। আর খাস করে আপনারা আমার লাগি দোয়া করবা, আল্লাহ আমার গুনারে মাফ করে দিত। আর যাওয়ার লাগে আরো পিয়াস বাড়িছে, আল্লাহ বারবার নিত। আমিও দোয়া করি আইছি আপনার তো সবরে আল্লাহ নিত। আর Albad Official তার লাগিও খাস করে দোয়া করছি।
সবার লাগে দোয়া করছি। আর তারাও আপনারা একটু মায়ার নজরে দেখবা, আর তুমি একটু সুন্দর হইয়া চলিও যেটা মানুষের পছন্দ হয়।
জি
আর সমাজ এমন কিছু ভিডিও ছাড়িও না যেটা যেটা লিয়ে মানুষ উপহাস করে, কারণ এটা সব তুমি মরে দিবা একদিন, এটা সারা থাকি দিব।
জি।
যে জিনিসে মানুষের ফায়দা হয়, মানুষের জীবনে পরিবর্তন হয়, হাসির খোরাক বনার লাগে আমরা আইছি না, মানুষরে হাসাইতাম করিয়া আর মানুষের হাসির খোরাক খোরাক বনার লাগে না। আমরা যতটুকু পারি উপদেশ দিতাম, ও কথাটা মাথাত রাখি যে তোমার ভিডিও থেকে মানুষ লাভবান হন না ক্ষতিগ্রস্ত হন। হাসি টাট্টা এইসব সব জিনিস দিয়া মানে সবসময় মানুষের হাসাইতাম, লগে একটা বলা কিছু পাইতো, উপদেশ পাইতো, একটা চিন্তা রাখিও, গলত ভিডিও বানাইও না, বেশি মনোরঞ্জনেরও ভিডিও বেশি বানাইও না, ফালতু ভিডিও বিশেষ করে বানাইও না। কথাটা থাকলো দোয়া, আর সবাই কাজ করে দোয়া করবা।
একটা প্রশ্ন যে আমরা ইন্ডিয়া তো এখানে তো আমরা ঘর নানি, এখানে তো আমরা ঘর আছেও, কিন্তু বাংলাদেশ থেকে ও যে ফটো ছাড়ার পরে আর ওটা খালি ফটোর কথা আপনারে কইয়ার, আপনার ফটো আমি দুইটা পোস্ট করছিলাম যে আপনি অন্য গেছো করি, তে আমি হিসাব করছি যেমন ধরিলাম প্রায় পনেরোশোর উপরে কমেন্ট I গেছে, তে দুইটা দুইটা ফটো হয়, তো কমেন্টের মাঝে এভারেজ মারছি আর যে বাংলাদেশ কমে মানে সেভেন্টি ফোরটি পার্সেন্ট, আর হইল গিয়া আপনার ইন্ডিয়াত আছে গিয়া সিক্সটি পার্সেন্ট। তো এখন
আমি ইনো গিয়া যতজন মানুষের সাক্ষাৎ হয়েছে সব বাংলাদেশি,
হুম বাংলাদেশ, তো তাদের উদ্দেশ্য কিছু কোয়া আপনার?
অনেক ভাই লন্ডন থাকেন। তো আমি আজকের এই ভিডিওর মাধ্যমে একবার শুক্রিয়া আদা করি। আর আমরা জুতা হারিয়ে গেছিল ওখানে যাওয়ার পরে, এটা তো গরমে পিছু ভাড়া মারা যায় না, হঠাৎ এক বাংলাদেশের ভাই আইয়া আমার মারে, আমার শাশিরে, আমারে তিন জোড়া জুতা লইয়া দিয়া আমরা এহসান করছেন, আল্লাহ তান দুনিয়া আখিরাত ভালো করুক। আরো কয়েকজন ভাই ধরে পাইছি, যতজনরে পাইছি বিশেষ করে সব বাংলাদেশের পাইছি। তো ওইখানেও অনেক বাংলাদেশ ভাই আমরা ভিডিও দেখুন, যেগুলো লন্ডন থাকেন, বিভিন্ন দেশে থাকেন, উমরা তাই তান তান লোকে দেখা হয়েছে। বাংলাদেশের ভাই লোকে দোয়া করছি। এই ফাইন লাগতো না, ফাইন লাগতো না। এখান থেকে এখানে অবশ্য মোটামুটি যতদিন আল্লাহ রাখলা এখানে সুন্দর সুস্থভাবে আসলাম। বাড়িতে আবার একটু অসুস্থতা হয়েছে, আর আপনারা দোয়া করবা। তার সর্দি এটাতে কিন্তু আল্লাহর কাছে ফানা চাইতে না, এগুলো আল্লাহর নিয়ামত দেওয়া, আমি <clears throat> নারাজ না, আমি খুশ। আর তবে যতটুকু আমরা ক্ষমতা আছে আল্লাহ ততটুকু দিতা, <clears throat> ধৈর্য ধরার তৌফিক দিতা, <clears throat> আমার দোয়া থাকলো।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।